এই মুহূর্তে আমরা যে চাঞ্চল্যকর খবরের দিকে নজর রাখবো, তৃণমূল নেতার বাড়িতে বোমার হামলা। ছয় নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে বোমার হামলার অভিযোগ। তিনি তৃণমূল কংগ্রেসের আইএনটিটি ইউসি ডোমকল টাউন সভাপতি নুরাবুল ইসলাম, তার বাড়িতে বোমার হামলা চালায় দুষ্কৃতীরা। ওই ঘটনায় শনিবার সকাল সকাল ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদের ডোমকলের হারুরপাড়া এলাকায়। ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থল থেকে একটি তাজা বোমাও উদ্ধার করেছে বলে খবর। এই ঘটনা গভীর রাতের। জানা গেছে, রাত দুটো নাগাদ রাস্তা থেকে তার বাড়িতে বোমা ছোড়া হয়। বিকট আওয়াজে আতঙ্ক ছড়ায় এলাকায়, কিন্তু পরে স্থানীয়রা বুঝতে পেরে ছুটে আসে। তারপরে ছুটে পালায় দুষ্কৃতীরা। বালতিতে করে চারটি সকেট বোমা নিয়ে আসে এবং একটা বোমা রেখেই পালায় বলে অভিযোগ। তৃণমূল নেতার অভিযোগ সিপিআইএম কংগ্রেসের দিকে।
রাত্রের অন্ধকারে সেটা তো বোঝা যায়নি, তবে গত লোকসভা নির্বাচনে রাজনৈতিকভাবে যখন মোকাবিলা করতে পারছে না বিরোধী দল, এখানে সিপিএম কংগ্রেস, তাই রাতের অন্ধকারে এরা বোম মারছে, ভয় দেখাচ্ছে, যাতে করে আমি ভয়ে আতঙ্কিত হই, ভোট যাতে মানুষের না করতে পারি কিংবা আমি যাতে ওই এলাকায় না বেরোতে পারি, তার জন্যে রাজনৈতিকভাবে যখন মোকাবিলা করতে পারছে না, তখন এরা রাতের অন্ধকারে পয়সা দিয়ে হোক যা করে হোক বাড়িতে বোম মারাচ্ছে আমাকে দমানোর জন্য।
টিভি ফুটেজে কি কাউকে চেনা গিয়েছে?
আর চেনা গিয়েছে বলতে জলঙ্গির দিক থেকে একটা বাইকে আসছিল, একটাই গাড়ি মোটর সাইকেল এসছে একটা একান্নতে, ব্যাগ গিয়েছে একটা সাতান্নতে, হেলমেট ছিল এবং গামছা বাঁধা ছিল। ওই বালতিতে করে চারটে বোম এনেছে, তার মধ্যে তিনটে বোম ফাটিয়েছে, একটা ফেলে রেখে গেছে, আর একটা মনে হয় পাশলি রেখে পালিয়ে গেছে।
যদিও ডোমকল ব্লক সভাপতি তহিদুল ইসলাম এই ঘটনা অস্বীকার করেন। তিনি জানান, এই ঘটনা কংগ্রেসের লোকজনের নয়।
যে বা যারাই করে থাকুক না কেন, আহ, এটা আহ, সঠিক না জেনে দোষারোপটা করা ঠিক না। কংগ্রেস দল এই যে আহ, রাতের অন্ধকারে গিয়ে বোমা আতঙ্ক বা বোমা মারা, এটা আহ, কৃষ্টি কালচারের ভিতরে কংগ্রেস দলের পড়ে না। কংগ্রেস দল এটাকে সমর্থন করে না। প্রশাসনের কাছে আহ, আমাদের দাবি থাকবে যে সঠিক তদন্ত করে যারা দোষী তাদেরকে দোষী সাব্যস্ত করা হোক। আর অ্যাকচুয়ালি তৃণমূল এই যে সিস্টেম বোমার রাজ্য তৈরি করে রেখেছে, প্রশাসন বা বা তৃণমূল এ- এই বোমার আহ, রাজ- এতে থেকে আতঙ্ক থেকে মানুষকে উদ্ধার করতে তারাই পারে। কেননা আহ, প্রশাসন আহ, যথেষ্ট তৎপর, অবশ্যই সঠিক তদন্ত আহ, করবে। এবং আহ, গত নির্বাচনে আপনারা দেখেছেন যে এখানে রক্তপাতহীন নির্বাচন হয়েছে, বা নির্বাচন পরবর্তীকালে এইসব যে ছিটেফোঁটা যে ঘটনাগুলো ঘটছে সেগুলাও ঘটবে না। আহ না, আর কংগ্রেস দল এর আহ, একে সাপোর্ট করে না। আর কংগ্রেস দলের আহ, কোনো কর্মীও এই যে মিথ্যা আহ, যদি অভিযোগ করে, এটা আহ, ভুল করবে, কেননা বা এটাকে কংগ্রেসের নেতৃত্ব এটাকে কখনোই মেনে নেবে না।
ওই ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ। পুলিশ এসে একটি বোমা উদ্ধার করে। সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তদের খোঁজ শুরু করবে পুলিশ।
কেরল, বেঙ্গলোর, চেন্নাই, মুম্বাই, পুনে, দিল্লি এবং হায়দ্রাবাদ থেকে ঈদ উপলক্ষে বাড়ি ফেরার জন্য বিমানের টিকিটের দারুণ অফার। ট্রেন ও বিমান টিকিটের নির্ভরযোগ্য ও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলস। যোগাযোগ করতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন নয় সাত সাত পাঁচ সাত পাঁচ শূন্য আট শূন্য আট অথবা নয় সাত সাত পাঁচ সাত পাঁচ সাত পাঁচ শূন্য আট এই নম্বরে।